আসসালামু আলাইকুম গাইস, দেখা যাবে এখন কে সঠিক নাম বলতে পারে। যে বলতে পারবে সে পেয়ে যাবে তিন প্যাকেট লুডুস। দেখা যাক কে বলতে পারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখন বলো এখানে কি নাম লেখা আছে?
আল্লাহ।
হয়নি, তুমি পিছিয়ে চলে যাও। এখানে আব্দুল্লাহ, আব্দুল্লাহ এখানে কি নাম লেখা আছে?
ওমর রাদিয়াল্লাহু
হয়নি হয়নি, তুমি পিছিয়ে চলে যাও। এখানে যাবে নীরব, নীরব এখানে কি নাম লেখা আছে?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মাশাআল্লাহ, সে পেরে গেছে, সে পেয়ে যাবে তিন প্যাকেট নুডলস।
হুররে!
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখন বলো তুমি এখানে কি নাম লেখা আছে?
আল্লাহু।
হয় না, পিছিয়ে চলে যাও। এখানে হবে নীরব।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মাশাআল্লাহ, সে পেয়ে গেছে আকর্ষণীয় পুরস্কার।
হুররে! রাদিও আল্লাহ ওমর
এখন দেখা যাবে কে নাম বলতে পারবে। যে নাম বলতে পারবে সেই পেয়ে যাবে আকর্ষণীয় পুরস্কার। দেখা যাক কে নাম বলতে পারে। রেডি? এখন বলো এখানে কি নাম লেখা আছে?
আল্লাহ।
মাশাআল্লাহ, সে পেয়ে গেছে আকর্ষণীয় পুরস্কার, পেয়ে গেছে।
আল্লাহ। ইয়ে!
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখন বলো এখানে কি নাম লেখা আছে?
মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম।
হয় না, বিদেশে চলে যাও। এখন দেখা যাবে নীরব। এখন বলো তুমি এখানে কি নাম?
ওমর রাদিয়াল্লাহু আনহু।
মাশাআল্লাহ, সে পেরে গেছে। এখন পেয়ে যাবে সে দুই প্যাকেট নুডলস।
হুররে!
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম?
রিয়াদ।
তুমি এখানে যে নামটা বলতে পারবা তুমি সে এরকম একটা পুরস্কার পাবা। তুমি এখান থেকে যে নামটা বলতে পারবা একটা পুরস্কার পাবা। দেখা যাক তুমি কি নাম বলো। হুম, দেখা।
মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম।
মাশাআল্লাহ, সে উত্তর দিতে পেরেছে। এখন সে পাবে আকর্ষণীয় পুরস্কার।
হুররে!
দাও,
ওই যে দেখে ভাই, ও দেখ।
দেখা যাবে না কিন্তু, দেখাবো না। দেখা যাবে সে যদি নাম বলতে পারে পেয়ে যাবে আকর্ষণীয় পুরস্কার। দেখা যাক কি নাম বলে, দেখে থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম?
আব্দুল্লাহ।
এখন বলো এখানে কি নাম লেখা আছে?
আল্লাহ।
হয়নি, পিছনে যাও। এখন নীরব, দেখা যাবে তুমি কি নাম বলো।
ওমর রাদিয়াল্লাহু আনহু।
হয়ে গেছে, সে পেয়ে যাবে আকর্ষণীয় পুরস্কার।
হুররে!
দেখা যাবে এখন কে সঠিক নাম বলতে পারে। যে বলতে পারবে সেই পেয়ে যাবে আকর্ষণীয় পুরস্কার। দেখা যাক কে নাম বলতে পারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখন বলো এখানে কি নাম লেখা আছে?
মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম।
হয় না, বিয়ে চলে যাও। এখন দেখা যাবে আব্দুল্লাহ, আব্দুল্লাহ এখানে কি নাম লেখা আছে বলো।
আল্লাহ।
মাশাআল্লাহ, সে পেরে গেছে, পেয়ে সে পেয়ে যাবে তিন প্যাকেট লুডুস।
ইয়ে!
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখন বলো এখানে কি নাম লেখা আছে?
মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম।
হয়নি, পিছিয়ে চলে যাও। এখন দেখা যাবে আব্দুল্লাহ, আব্দুল্লাহ এখানে কি নাম লেখা আছে?
ওমর রাদিয়াল্লাহু সালাম।
হয়ে গেছে, মাশাআল্লাহ, সে পেরে গেছে, সে পেয়ে যাবে তিন প্যাকেট নুডলস।
ও দেখ, দেখছে।
ইয়ে!